অনেক কাজ করে খাইছি, হাত পাতা এই 2 বছর হাত পাতা দেয় না, আমার নিজেরই লজ্জা লাগে। আর কি করুন, বাঁচতে দেবো।
আসসালামু আলাইকুম কাকা, আপনার একটি পাও দেখতেছি নাই, কেমনে হইল কাকা এই অবস্থা?
এই রাস্তা সাইডে খাড়া হয়েছিলাম, বড় গাড়ি মেরে হয়ে গেছে,
রাস্তার উপরে খাড়াই আসছিলেন, বড় গাড়ি মেরে থুয়ে গেছে।
হ্যাঁ, ইতিহাসে।
ইতিহাস গাড়ি।
ইতিহাস গাড়ি
হ্যাঁ,
আপনার জীবনটা পঙ্গু বানিয়ে দিয়ে গেছে। আপনাদের ছেলে সন্তান নাই
না না, কেউ নেই।
না কিচ্ছু পাইনি। আমার মনে 8টার পরে মানুষের ধরে উড়াইছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই 24 সালেই।
জুন মাসের, হ্যাঁ জুন মাসের 3 তারিখে
তারপর আপনার এই চিকিৎসা টিকিৎসা এগুলা
চিকিৎসা। বাবা আমার যা ছিল এটুকু বাইকে ছিল, চিকিৎসা করছে।
এগুলো যে
এক ছেলে আসলে মারা গেছে, আর আমরা দুইজনই বাড়ি করে নাই, বাড়ি আসলে বদলা হয়ে গেল গেছে না। 2 মাস ধরে নামছি, নেমে এই যে ভিক্ষা করতেছে, কি করবো।
এই 2 মাস ধরে নামছেন।
হ্যাঁ,
হ্যাঁ, 3 মাস চলতেছে।
এর আগে কে কি করতেন?
এর আগে যা ছিল সসম্বলালা
এর আগে ওই যা ছিল এটি মেডিকেল ছিল 5 মাস,
মেডিকেল থেকে আইসা যা ছিল চলার মতো চলে ফিরে খাইছি, তারপরে তো চলার মতো কোনো কিছুই নাই।
বারোলা গড়বড়া বাচ্ছিল 8 মাসের, বারোলা গড়বড়া দিয়ে থাকতে দেবে, এবারে ভাত দিয়ে দেবো এই রাস্তায় নাম।
ঘর ভাড়া আছে, এই আছে, এগুলো দিয়া টিয়া
পেটে ভাতের জন্য রাস্তায় নামছেন। একটা ছেলে থাকলে তাও,
ছেলে নাই তো, ছেলে মেয়ে নাই, না ছেলে মেয়ে নাই, এক ছেলে আসলে মারা গেছে।
ছেলে মেয়ে নাই, চাই আছে খাইতে হয়।
না, আমার কোনো ভাই বোনও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় কোনো সাহায্য এখন পর্যন্ত পান নাই।
না না, এখন কিচ্ছুই পাইনি।
না না না, কোনো সহযোগিতাই পাইনি আমরা কারো কাছে থেকে।
এই যে 10 হাত পাতি যাই দেয়, এইটা দিয়ে চলতেছি।
এই হাত পেতে যা দেয় এই নিয়ে চলে ফেরা খাই আর কি।
এই যে
দেখি আপনার পাওটা দেখান যায়,
দেখা
গাও শুকায় নাই তো
একটু কষ্ট করে দেখান।
না,
কাইটে গেছে।
টান লাগে,
এটা আর লাগবে না, আর লাগবে না, ডেকে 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 ডেকে।
টান লাগে।
কোম্পানি আপনার কোনো সহযোগিতা করে নাই।
না না,
না না না, গাড়ির তো ধরতেই পারি নাম্বারও রাখতে পারিনি, কিছু করতে পারিনি।
গাড়িও নাম্বার রাখতে পারেন না, গাড়ি ধরতে পারেন।
শ্রোতা বন্ধুরা শুনছেনই তো, মুরব্বী রাস্তার পাশে দাঁড়িয়েছিল ইতিহাস গাড়িতে, না
হ্যাঁ, ইতিহাস গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ইতিহাস গেছে জুন মাসের 3 তারিখে সপ্তাহ।
ইতিহাস গাড়িতে মাইরা দিয়ে গেছে, কিন্তু তার একটু চিকিৎসার ভরণ পোষণও নেয় নাই। তারা নিজেদের যা ছিল তা দিয়েই চিকিৎসা করিয়ে এখন মানুষের কাছে হাত পাইতা খাইতা চলতেছে। আমি ভিক্ষা বলতে পারি না, এটা আমার কাছে ভালো লাগে না, আমি এটাকে চাইয়া খাওয়া বলি, কেউ কিছু মনে করবেন না। চাইয়াই তো খায়, তারা তো আইসা বলে যে আমাকে সাহায্য করেন। তো কাকা, সমাজে অনেক বিত্তশীল মানুষ আছে, আপনি তাদের কাছে কিছু সাহায্য সহযোগিতা চাইতে পারেন, যদি তাদের দিল নরম হয়, যদি তারা যদি সাহায্য করে তাহলে করতে পারে আপনার মতন হত দরিদ্র। আপনারা দুজন মানুষ আছেন,
সাহায্য করলে তো বাবা কিছু করতে পারলে আমি আমার একটু ভালো হয় আর কি।
চলে ফেরা খাইতে পারো।
চলে ফিরে খাইতে পারো। আমি অটো চালাইতে পারি, একটা অটো কিনে দিলে আমি চালাইতে পারো।
যদি কারো ওরকম সামর্থ্য থাকে তাহলে এই কাকাকে একটু সাহায্য করলে তার জীবনযাপনটা একটু সহজ হইতো।
জীবন বসে গেছে, হাত পাতি নাই, ভিক্ষা করতেছি, জীবনে কারো কাছে হাত পাতি নাই। অনেক কাজ করে খাইছি, হাত পা রেডি বাজলে হাত পাতা দেয় না, আমার নিজেরই লজ্জা লাগে। আর কি করুন, বাঁচতে দেবো।
আপনি সারাদিন হেরে নিয়ে ঘোরেন,
হ্যাঁ হ্যাঁ রে নিয়ে ঘুরি বাবা, তাছাড়া রাস্তায় একা বাইরেতে পারে না তো।
একা বেড়াতে পারে না, হয়তো মাত্র দেখলাম আটুলে পড়ে যাইতো।
না, হ্যাঁ, এর জন্যই আমার ঘোরা লাগে রাস্তায় নিয়ে।
ঠিকানা?
আমাদের ঠিকানা, আমরা অস্থায়ী ঠিকানা থাকি হলো শ্রীপুর কসাইপাড়া,
হ্যাঁ,
শ্রীপুর কষাইপাড়া থাকি, ওই আনুমতি অফিসটা আছে না,
আনবিকের অফিসের সাথেই।
অফিসের সাথে নাকি
তাই আপনাদের মোবাইল নাম্বার আছে না?
জি আছে,
আছে, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটা
তো একটা আপনাদের মোবাইল নাম্বারটা কোন?
01952776419।
তাদের নাম্বারটা শুনছেন, এই নাম্বারটা আপনারা তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে সাহায্য ছিল যে একটা অটো কিনতে পারলেও সে অটোটা চালাইয়া চলাফেরা খাইতে পারবে।
চলে ফিরে খাইতে পারবো।
এখন যদি আপনাদের কারো দয়া হয় তাহলে তাকে যদি পারেন একটু সাহায্য।
আমাদের চলার মতো কোনো রাস্তা নাই। আমাকে আপনারা দশে মিলে যদি কেউ একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে আমরা একটু চলে ফেরা দুনিয়ায় যে কদিন আল্লাহ রাখে আমরা চলে ফেরা খাইতে পারবো। আমাদের দাঁড়া দাঁড়া ঘুরতে হবে না, আমরা দাঁড়া দাঁড়া ঘুরতে চাইও না।
আমাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে এখন লজ্জা লাগে। আমরা জীবনে যা না করছি তাই এখন আল্লাহ করাইতেছে, করতেছি। পেটের কটা ডাল ভাত।
বাবা আমার কেউ নাই, বুঝছেন, আমার কি ছেলে মেয়ে নাই, বাড়ি আসছিল পর্দা ভেঙে লয়ে গেছে। কারণ মনে করেন আমরা অসহায়, রাস্তা রাস্তা থাকি, রাস্তা রাস্তায় খাই, এই মানুষের কাছে হাত পাইতে চলতেছি। আমার কিন্তু কোনো ইয়ে সাহায্য করার জন্য তাই লোক নাই। এখন আমার জন্য আপনারা যদি পারেন কি আমার কিছু একটু দয়া করেন, আমি চলাফেরা খাইতে পারি।
আপনারা দশে মিলে সাহায্য সহযোগিতা
যে কদিন আমি আছি, আমি যে ওষুধ খাবো, ওষুধের টাকাটাও আমি জোগাইতে পারি না এই হাত পাইতে মানুষের কাছে। আপনারা যদি দয়া করেন দশজন, তাহলে মনে করেন আমি এগুলো আমি চলার মতন আমার একটা ব্যবস্থা করে যদি দিতে পারেন, তাহলে আল্লাহর কাছে আমি দোয়া করব।
আমার চলার মতো রাস্তা করে দেন।
কারণ আপনারা যদি কিছু সাহায্য করেন।
বুকও চাপ খাইছেন,
হ্যাঁ, বুকে চাপ খাইছি, আচ্ছা বুকে চাপ খাইছি না, বুকে চিকিৎসা তো করতে পারি, খালি এটা করতেছি, এটা
হ্যাঁ, এই করে পড়ে
এটা তো করছেন, তাও খালি কাইটা ফালাই দিয়েছেন নাকি?
খালি। হ্যাঁ,
এটা তো চিকিৎসা করছেন, কাইটা ফালাই দেওয়া লাগছে।
কাইট না, আগে রড লাগাইছিলাম, রড লাগিয়ে পাওয়ার চেষ্টা করছিলাম, পা বাঁচাবার জন্য, পা বাঁচাইতে পারি না, পরে পয়সা গেছে পরে এই রানের টাকা এটা ফেলাই দিচ্ছে।
ফার্স্টে রক লাগাইছিল,
করতে পারলে আমার একটু আর কি ভালো হবো।
Mobile number.
01952776419।
গিয়ে আসবেন সকলের কাছে আকুল আবেদন রইল, তারা দু হাত পেতে আমাদের কাছে ভিক্ষা, আমি বলতে পারি না, চাইয়া খাওয়া বলি যে এই চাইয়া খাইতে আছে। আমরা যদি সবাই একটু একটু করে সাহায্য করি তাহলে সে হয়তোবা একটা দোকান দিয়েও চলতে ফিরতে পারে, একটা অটো চালাইতে পারে বলে একটা অটো চালাইতে পারে।
অটো চালাইতে পারে, অটো যেখানে যাবে অটো চালাইতে পারো।
যদি কেউ একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে এই যে কাকার নাম্বার দিছে, এই নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে আপনারা একটু সাহায্য করবেন। সব কাছে আকুল আবেদন রইল আমার তরফ থেকে। এটা লন। আচ্ছা যান, ভালো থাকেন, দোয়া করেন যে আমি আপনাদের মতন মানুষকে নিয়ে কাজ করতে পারি।
আল্লাহ যখন আমার করে সাহায্য বা পাই, তার কাছে আল্লাহর কাছে আমি কী করব, কাজটা বুঝে
ঠিক আছে, আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন gazi unlimited চ্যানেলে।
ওই সময় যে বাবা যদি আমার কোনো লোক থাকতো, আমার তো কেউ নাই আগে পিছে, আমি রুগী টানুন না, আমি কারো কাছে যামু যে আমার একটু সহযোগিতা করেন।
এই যে মেডিকেলতে টাকার অভাবে আমার নাম কেটে দিচ্ছে, টাকার অভাবে আমার পুরো চিকিৎসা হয় নাই,
টাকার জন্য মেডিকেল থেকে মনে করেন যে না ঢোকাইতে ওষুধ দেয় লেখে ওষুধ আনতে পারি না, টাকা দেয় না, পাই না, কি করবো?
আমার নাম কেটে দিচ্ছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।